ঘর চলা হ্যায় মেরা কবি।
এই মিষ্টু, তুই এখানে গান গাইছিস?
কি হয়েছে? হ্যাঁ।
এইদিকে দেখ, এই গরমে আমি তোর জন্য তিনটে ক্যান্ডি আইসক্রিম এনেছি।
উমা তাই?
হ্যাঁ,
আমি কোনটা নেব, কোনটা নেব, কোনটা নেব?
আরে তিনটেই তোর, তুই তিনটেই নিয়ে নে।
তিনটে আমার?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আগে আমি এইটা নেব।
ঠিক আছে নে, এটা অনেক টেস্টি, খেয়ে দেখ।
এ বাবা, এটা তো প্লাস্টিকের আইসক্রিম, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না করছিস কেন, আরো দুটো আছে দেখ, হলুদ হলুদ।
হলুদ হলুদ, আমি এইটা নেব।
হ্যাঁ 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 ঠিক আছে নে, এটা তো অনেক টেস্টি।
এটাও তো প্লাস্টিকের, আবারও তুমি আমাকে ঠকালে।
আরে কাঁদিস না, আরেকটা আছে তো। আইসক্রিম কি লোকে বেশি খায় নাকি? বেশি খেলে ঠান্ডা লেগে যাবে না? একটা খেলেই ভালো হবে। এটা নে, এটা অনেক টেস্টি।
ঠিক আছে,
এটা না নলেন গুড়ের, খেয়ে দেখ।
নলেন গুড়ের আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখ।
এ বাবা, এটাও তো ফাঁকা করছে তো ভালো।
এ মিষ্টুকে উল্লু বানায়া বড়া মজা আয়া, কেসা লাগা মেরা মজা। ওরে বাবারে, পালাই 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 পালাই।
একটু ভালো লাগে। ও মামা,
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
তুমি ম্যাজিক দেখবে?
ম্যাজিক?
হ্যাঁ।
আরে কে ম্যাজিক দেখাবে?
আরে মা, আমি ম্যাজিক দেখাবো।
তুই ম্যাজিক দেখাবি? তা কি ম্যাজিক দেখাবি?
হ্যাঁ, এই দেখো আমার হাতে আছে হলো ভাইয়ের পটি।
কি এই বাটির মধ্যে তোর ভাইয়ের পটি? ছি ছি ছি, আমি চলে যাই বাবা, কি গন্ধ।
হ্যাঁ। আরে ম্যাজিকটা তো শুনে যাও।
কি ম্যাজিক?
এই যে আমার হাতে আছে এই যে সার্ফ। হ্যাঁ, ভাইয়ের পটিটা আমি এই সার্ফটা যখনই ঢালবো না, তখন দেখবে ভাইয়ের পটিটা লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
হ্যাঁ, এই দেখো আমি বাটিতে সার্ফটা ঢেলে নেব।
ঠিক আছে দেখা তাড়াতাড়ি, কি গন্ধ।
না, এবার প্যাকেটটা ধরো।
দে দে দে, এইখানে পটি লাগে নাই তো?
না না লাগিনি।
কই?
এই দেখো লাল হয়ে গেছে।
এ বাবা, তাই তো, ছি ছি ছি, মিষ্টু কিভাবে ওর ভাইয়ের পটি দিয়ে লাল বানিয়ে দিল। আর দেখ কুকুরটাও কিভাবে দেখছে।
এই দেখ দেখ, ভাইয়ের পটি লাল হয়ে গেছে।
ছি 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 ছি, সর, গন্ধ গন্ধ, না না না, সর, গন্ধ লাগছে। এই মিষ্টু, আমি না তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি তাই নাকি?
হ্যাঁ,
তাহলে দেরি করছো কেন, তাড়াতাড়ি দাও।
এই নে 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 নে।
এ বাবা, এটা তো খালি প্লেট, এটা খাবার কোথায়?
আরে কান্না করছিস কেন? প্লেটটা দিলাম খাবারগুলো রাখার জন্য, অনেক খাবার এনেছি না।
ও তাই নাকি?
হ্যাঁ এই নে, একটা পটেটো চিপস,
একটা পটেটো চিপস,
আর একটা pencil lollipop,
pencil lollipop,
আর একটা অ্যাপেল ক্যান্ডি,
apple candy,
আর একটা স্ট্রবেরি ক্যান্ডি,
strawberry candy,
আর একটা স্প্রে ক্যান্ডি,
একটা স্প্রে ক্যান্ডি,
তারপর হচ্ছে দুটো চুপাচুপ,
দুটো চুপাচুপ,
আর একটা ললিপপ,
একটা ললিপপ।
আর একটা স্প্রে ক্যান্ডি আছে, আমি দিতে ভুলে গেছি।
তাই
শেষে যেটা দেবো ওটা পেলে অনেক খুশি হবি। এই দেখ, বাদাম ভাজা।
বাদাম হ্যাঁ, আমি খুব খুশি।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
কতটা খুশি একটু দেখিয়ে দে বন্ধুদের।
আমি
এই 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 পড়ে যাবি পড়ে যাবি। যাই যাই বাদাম ভাজাগুলো খেয়ে নিই। মিষ্টু বাড়িতে থাকলে খেতে পারি না, এখন তো মিষ্টু বাড়িতে নেই, ঝুমকিদের বাড়িতে খেলতে গেছে। যাই যাই খেয়ে নিই। এ বাবা, বাদাম ভাজা খাবো, নুন তো আনিনি। যাই বাদাম ভাজাগুলো এখানে রেখে আমি নুন নিয়ে আসি, তারপর মজা করে আমি বাদাম ভাজা খাবো।
বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে নিয়ে যাব ঘুরতে। ওয়াও, বাদাম ভাজা! ঠিক এটা মা রেখেছে ভাইকে দেবে বলে। এসো, ভাইকে আমি বাদাম ভাজা খাওয়াচ্ছি। বাদাম ভাজা খেতে আমি কত ভালোবাসি, মা আমাকে এনে দেয় না। দাঁড়াও, এই বাদাম ভাজা আমি ওইদিকে নিয়ে গিয়ে খাই। যাই যাই যাই।
নুন তো নিয়ে আসলাম, যাই বাদাম ভাজাগুলো খাই। এ বাবা, এখানেই তো আমার বাদাম ভাজা ছিল, কে খেয়ে নিল? মনে হচ্ছে এই কুকুরটা খেয়েছে। এই তুই খেয়েছিস? না আমি খাইনি। এ বাবা, এও তো খায়নি, তাহলে কে খেলো? ওটা কে? মিষ্টু না? মিষ্টু ঝুমকিদের বাড়ি থেকে চলে এসেছে। আজকে আর আমার মনে হয় বাদাম ভাজা খাওয়া হলো না, গিয়ে দেখি। এই মেয়ে, কি করছিস এখানে?
কিছু করছি কিছু না, এই যে, এই দেখো।
এই তোর হাতে কি লুকোলি? দাঁড়া, আমার লাঠি কই রে? ইয়ে মা, মুখের কথা মুখেই রইলো, ওর বাদাম ভাজা খেয়ে নিচ্ছে। দে আমার বাদাম ভাজা দে।
কেন দেবো? এই বাদাম ভাজাগুলো তুমি ভাইকে দেবে তাই না?
আরে তোর ভাইকে দেবো না, আমি খাবো, দে।
আমি জানি তুমি মিথ্যা কথা বলছো, আমি দেবো
আরে দে দে দে। এ বাবা, বাদাম ভাজাগুলো সব নিয়ে চলে গেল, দুটো দিলেও তো মনটা শান্তি লাগতো।
না। না, এই নাও, দুটো নাও।
না আমি দুটো খাবো না, আমাকে দিলে সব দিতে হবে, দে।
না, এই যে এই দুটোই নাও।
দেখেছো, দুটো দিল।